দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ ৬ জানুয়ারি সোমবার। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের দিনটি রাশি অনুসারে কেমন কাটতে পারে। প্রতিটি রাশির জন্য আজকের দিনে পণ্ডিত কল্যাণ আচার্য যে পূর্বাভাস দিয়েছেন তা একে একে এবার আপনাদের জানিয়ে দেব। প্রথমেই জানব মেষ রাশির কথা। আজ সম্ভাব্য ক্ষেত্রে আপনার প্রাপ্তি যোগ রয়েছে। দিনটি ভালো কাটাতে দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন। কারো কারো ক্ষেত্রে আজ বিয়ের যোগ রয়েছে। মেষ রাশির যারা আছেন তাদের আজ অমিতব্যয়ী হওয়ার চেষ্টা করতে হবে। দিনটি ব্যবসার ক্ষেত্রে শুভ বলা যায়। এবার বৃষ রাশির পালা। আজকের দিনে এ রাশির কারো কারো পুরাতন রোগ বৃদ্ধি পেতে পারে। রাজনীতির ক্ষেত্রে দিনটি শুভ, তবে আর্থিক সমস্যা বৃদ্ধি পাবে। আজ সব ক্ষেত্রে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করুন। নতুন ব্যবসার ক্ষেত্রে দিনটি শুভ নয় এবং বৃষ রাশির জন্য আজ শুভ রং লাল। মিথুন রাশির জন্য বলা হচ্ছে, যারা সরকারি চাকুরিজীবী তাদের জন্য দিনটি শুভ। কাজের চাপ বৃদ্ধি পাবে সবার। রাজনীতির ক্ষেত্রে বিরোধীরা ক্ষতির চেষ্টা করবে আজকে। দিনটি বিশেষ ভালো কাটাতে আজ কলহ বিবাদ এড়িয়ে চলুন। দর্শক, এবার কর্কট রাশির বিষয়ে বলবো। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আজ এ রাশির যারা আছেন তারা সুফল পাবেন। বিশিষ্ট কোনো ব্যক্তির দ্বারা উপকারিত হবেন। তবে যানবাহনে চলাচলে আজ আপনাকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এ পর্যায়ে বলবো সিংহ রাশির কথা। আজ পেশাজীবীদের জন্য দিনটি শুভ। পাওনা আদায়ে বাধা আছে। শিক্ষার্থীদের জন্যও শুভ যোগ রয়েছে, তবে দূর ভ্রমণ শুভ নয়। গৃহে অতিথি সমাগম বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ এবং শুভ ধাতু স্বর্ণ। কন্যা রাশির জন্য আজ যোগাযোগ শুভ নয়। প্রাপ্তি বিলম্বিত হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে বিদেশ যাওয়ারও সুযোগ লাভ হতে পারে আজ। যানবাহনে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। আর ব্যয় কমানো খুব বেশি আজ সহজ হবে না আপনার জন্যে। এবার তুলা রাশির কথা। আজ তুলা রাশির মানুষদের সাংসারিক ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাবে। জরুরি কাজ সকালে সারার বিষয়ে বলা হচ্ছে। এ রাশির মেয়েদের আজ কোনো আশা পূরণ হতে পারে। প্রিয়জনের মন রক্ষা করে চলার প্রতিও গুরুত্বারোপ করা হয়েছে আজকের দিনে। ব্যবসা মধ্যম যাবে আজ তুলা রাশির যারা আছেন তাদের। দর্শক, এবার জানব বৃশ্চিক রাশির দিনটি কেমন যাবে সে বিষয়ে। আজ নিজের ভুল থেকে সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, সাথে সাথে আলস্য পরিহারের প্রতিও গুরুত্বারোপ করা হয়েছে। এ রাশির মানুষের আজ পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে। দিনটিতে গুরুজনের কথা মেনে চলুন। আর চাকুরি ক্ষেত্রে দিনটি তেমন বিশেষ শুভ নয়।
ধনুরাশির মানুষদের আজ দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে। বেকারদের জন্য দিনটি শুভ। চাকুরি ক্ষেত্রেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। তবে ঔষধ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ নয় এবং পাওনা আংশিক আদায় হতে পারে ধনুরাশির যারা আছেন তাদের। মকর রাশির যারা আছেন তাদের আজকের দিনের জন্য বলা হয়েছে, বিবাহের ব্যাপারে আরও একবার চিন্তা করুন আজ। যে কোনো বিষয়ে হঠাৎ রেগে গিয়ে কিছু করবেন না। নতুন চাকুরিতে দিনটি মকর রাশির জন্য শুভ। এদিনে ব্যয় বাড়তে পারে এবং শুভরত্ন গোমেদ। দর্শক, এ পর্যায়ে জানিয়ে দেব কুম্ভ রাশির বিষয়ে। আজকের দিনে এ রাশির কেউ কেউ চাকুরি ক্ষেত্রে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে সুযোগ এলে হাতছাড়া হতে পারে। দিন ভালো কাটাতে ও উন্নতিতে আজ মনের কথা মনেই রাখুন। কুম্ভের জন্য আজ শুভ রত্ন হচ্ছে মুক্তা এবং মুন। সবশেষ আমরা জেনে নিব মীন রাশির বিষয়ে। আজ এ রাশির যারা আছেন তাদের আয় বৃদ্ধি পাবে। দূর থেকে কোনো শুভ সংবাদ লাভ হতে পারে আজকের দিনে। বিশিষ্ট কোনো ব্যক্তির প্রদত্ত বিশেষ সুযোগও লাভ হতে পারে আজ। তবে দিনটিতে মীন রাশির প্রেমে বাধা আছে, যাত্রা মধ্যম এবং শারীরিক দিকে অবশ্যই আজ বিশেষ লক্ষ্য রাখতে হবে এ রাশির যারা আছেন তাদের। দর্শক, এই ছিল আজকের অর্থাৎ ৬ জানুয়ারির রাশিফল। পূর্ব প্রদত্ত তথ্য সর্বোচ্চ মেনে নিজের দিনটিকে আরও সুন্দর করে তুলুন এবং আগামীকাল আপনার দিনটি কেমন যাবে তা জানতে ঠিক এই সময়ে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।